প্রিয় লিসেনার, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি ভয়ঙ্কর পিশাচিনীর ভয়াবহ ঘটনা নিয়ে। যে এই ঘটনাটি আমাদেরকে পাঠিয়েছেন তার নাম সাগর, তার বাড়ি পাবনা জেলার সাঁথিয়া থানার কোনো এক গ্রামের। তার সাথে এই বাস্তব জীবনে ঘটে যাওয়া ঘটনাটি আমাদের মাঝে শেয়ার করেছে। তার সঙ্গে এই বাস্তব ঘটনাটি ঘটেছিল দুই হাজার চোদ্দো সালে এপ্রিল মাসের মাঝামাঝিতে এই ঘটনাটি তার সাথে ঘটেছিল। সেই ঘটনাটি তিনি আমাদের মাঝে শেয়ার করেছে। সেই ভয়ঙ্কর ঘটনাটি আমি আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি। তো লিসেনার, ঘটনাটি শেয়ার করার শেয়ার করার আগে আমি কিছু কথা বলতে চাই। আমাদের মাঝে অনেকেই আছে যে এ সকল ভৌতিক বা পিশাচিনীর বিষয় বিশ্বাস করে না, তারা হাসি তামাশা ঠাট্টা করে। এ সকল ভয়ঙ্কর ঘটনা যার সঙ্গে ঘটে সেই ব্যক্তিটি বলতে পারে বা সেই ব্যক্তিটি বোঝে যে এ সকল ভয়ঙ্কর ঘটনা অনেক বড় ভয়াবহ। তো যাই হোক, আমার এই ঘটনাটি আপনাদের যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ঘটনাটিকে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো চলুন বন্ধুরা, আমরা গল্পে চলে যাই। সেই সাগর ভাইয়ের গল্প, যা দুই হাজার চোদ্দো সালের এপ্রিল মাসের মাঝামাঝিতে তার সঙ্গে ঘটেছিল এই ভয়াবহ পিশাচিনীর ভয়ঙ্কর ঘটনা। তিনি আমাদেরকে পাঠিয়েছে এবং সেই গল্পটি আমি আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি। সাগর ভাই গ্রামে থাকতেন, তার কিছু বন্ধু ছিল গ্রামে, গ্রামেরও ছিল এবং সেই বন্ধু তারা শহরে থাকতো, কেউ পড়াশোনা করতো, কেউ অফিসে চাকরি করতো। তো সাগর ভাইয়ের সাগর ভাইয়ের মাথায় একটা আইডিয়া আসে যে যেহেতু বর্ষার সময়, বর্ষার মৌসুম, তাহলে আমরা একদিন বিলের মধ্যে পিকনিক করব, এটা তার মনের মধ্যে জাগে। তো জাগার পরে সেই কথাটি তার বন্ধুদের কাছে শেয়ার করে। তার কোনো এক বন্ধুর কাছে ফোন দেয়, ফোন দিয়ে সেই বন্ধুর কাছে শেয়ার করে যে তোদের কলেজ বা অফিস ছুটি থাকলে একদিন গ্রামে চলে আয়, বর্ষার সময় তোরা তো জানিস যে বর্ষার সময় বিলে অনেক জল থাকে, তো সেই বিলের মধ্যে আমরা পিকনিক করতে চাচ্ছি।
তো এটা শোনার পরে সেই বন্ধুটার অনেক ভালোই লাগে। আরও বলে যে দেখ, তোরা তো সচরাচর গ্রামে আসিস না, আর সেই আগের দিনের মতন সেই আড্ডাও হয় না বা সেই পিকনিকও হয় না। আসলে প্রিয় লিসেনার, বন্ধু থাকলে আসলে এ ধরনের বিষয়গুলি ঘটে থাকে, পিকনিক বা আড্ডা এ সকল বিষয় হয়ে থাকে। তো তার কথা শুনে তার ওই বন্ধুর খুব ভালো লাগে যে ভালো একটা কথা বলেছিস, আর যারা বন্ধু থাকে তাদের সাথে কথা বলবো এবং তারা কি বলে এটা বলে সাগর ভাইয়ের সাথে কথা শেষ হয়। তখন ওই সেই বন্ধু তার আর যে বন্ধুরা থাকে তাদেরকে ফোন দেয় এবং তারা তাদের সাথে ওই একই কথাই বলে যে গ্রাম থেকে সাগর ফোন দিছিল, সাগর বলল যে এই বর্ষার সময় বিলে পিকনিক করার কথা, সেই কথাগুলো শেয়ার করে এবং সেই বন্ধুরাও রাজি হয়ে যায় যে এটা একটা ভালো প্রস্তাব বা ভালো লেগেছে, তাহলে আমাদের সবার যখন কলেজ বন্ধ থাকে বা সেই অনুযায়ী তোর অফিস ছুটি নিবি, যাতে বাড়ি গিয়ে সেই উদযাপনটা করতে পারি বা সবাই মিলে একটু পিকনিক, আনন্দ, আড্ডা এটা দিতে পারি, ভালো লাগবে। আসলে শহরে থাকতে থাকতে আসলে শহরের ছোঁয়াটাই লেগে গেছে, আসলে গ্রামেও যে বন্ধু আছে বা গ্রামেও যে একটা মজা হয় বন্ধুদের নিয়ে, আসলে সেটা ভুলেই গেছি। তো তারা তাদের ভালো লাগে কথাটা শুনে। তো পরে সেই বন্ধু আবার সাগর ভাইকে ফোন দেয়, ফোন দিয়ে বলে যে ওদের সাথে কথা বললাম, ওরাও আমাদের কথার সাথে একমত হলো বা আমি যে প্রস্তাবটা দিলাম সে প্রস্তাবে রাজি হয়ে গেল, তাহলে ওদের কলেজ বন্ধ হবে বা আমি সেই অনুযায়ী অফিসে ছুটি নিয়ে তাহলে গ্রামের বাড়িতে যাব। তো যাওয়ার আগে তোকে অবশ্যই জানাবো, তুই সেই ব্যবস্থা করিস। তো এইভাবে কিছুদিন কেটে যাওয়ার পরে আসার আগের দিন সাগর ভাইকে ফোন দেয় সেই বন্ধুটা যে আমরা কালকে গ্রামের উদ্দেশ্যে রওনা দেব। সাগর ভাই বলে ঠিক আছে আয়, গ্রামের সেই বাড়ির পাশের দোকানে বসে আড্ডাও দেওয়া যাবে, বসে ওইখানে পিকনিকের যাবতীয় আলাপ আলোচনা সিদ্ধান্ত ওখানেই নেওয়া হবে, তাহলে এসে ফোন this. তার পরের দিন সেই বন্ধুগুলা শহর থেকে রওনা দেয় গ্রামের উদ্দেশ্যে। তারা সন্ধ্যার দিকে বাড়িতে চলে আসে এবং সাগরকে ফোন দেয়। সাগরকে ফোন দিয়ে সেই বাড়ির পাশের দোকানে ডেকে নিয়ে গিয়ে তারা সেই আগের দিনের মতো সেই দোকানে আড্ডা দেয় এবং সেখানেই সেই পিকনিকের আলোপ আলাপ আলোচনা করে এবং সেই পিকনিকের কথা ওঠায় যে তাহলে আজকে তোরা এসেছিস, তাহলে কালকে যাব না, কালকে তোরা একটু আরাম কর, তার পরের দিন বা পরশু দিন আমরা যাব। সেই পরশু দিন আমরা পিকনিকে যাব। এই পরশু দিন পিকনিকে যাওয়ার আগে আমাদের সব কিছু ওকে করতে হবে। বিলে পিকনিক করতে গেলে একটা নৌকা লাগবে। তো সেই সাগর ভাইদের তো নৌকা নেই, নৌকা ভাড়া করতে হবে। সাগর ভাই বললেন যে ওটা আমি দেখে নেব, ওই নৌকা বিলের ধারে ভাড়া পাওয়া যায়। বন্ধুরা, আপনারা জানেন যে নদী বা নদী বা বিলের ধারে এ সকল জায়গায় নৌকা ভাড়া পাওয়া যায়। তো সেটা সে দায়িত্ব নেয়। তো আর বলে যে পিকনিকের আগের দিন আমরা পিকনিকের যে খাবার দাবার সেটা আমরা পিকনিকের আগের দিনই করে ফেলবো। পিকনিকের দিন চাই না যে আমরা বাজার করি বা সময় নষ্ট হোক, আমরা পিকনিকের দিন একটু দুপুর পরেই বেরো বেরোবো, যাতে আমরা সারা বিকালটা বিলের মধ্যেই কাটাতে পারি। বিলের সেই মনোরম মনোরম পরিবেশ আর দৃশ্য। প্রিয় লিসেনার, আপনারা জানেন যে বিলের মধ্যে শাপলা ফুল থাকে, কচুরি ফুল থাকে, আর জলের মধ্যে কিন্তু বিভিন্ন প্রকার ঘাস হয়ে থাকে, যা জলের সাথে অনেক সুন্দর লাগে। যেমন শাপলা ফুলের পাতা বা কচুরি অনেক সুন্দর দেখা যায়। আর জলের মধ্যে অনেক জায়গায় কিন্তু হিজেল গাছ হয়। হিজেল গাছ জলের মধ্যে তাজা থাকে, মরে না, তো অনেকটাই সুন্দর লাগে। বিকেল হলে সেই বিলের মধ্যে বেড়ালে অনেকটা ভালো লাগে, অনেকটা সুন্দর দেখা যায়, মানে অনেক সুন্দর মনোরম পরিবেশ তৈরি হয়। সেই কথা আলাপ আলোচনা করে বন্ধুদের সাথে। বন্ধুরা বলে ঠিক আছে, ভালো কথা, ভালো লেগেছে। তো তারা সেই হিসাবে <clears throat> পরশু দিন পরশু দিন তারা পিকনিকের উদ্দেশ্যে রওনা দেয় এবং বাড়ি থেকে দুপুরের পরেই বের হয়। আর পিকনিকের যে খাবার দাবার বা যে আয়োজন ছিল সেগুলো তারা আগের দিন করে রেখে কিন্তু ফ্রিজে রেখে দিয়েছিল। প্রিয় লিসেনার, আপনারা জানেন যে সকল বিষয় ফ্রিজে রাখা যায় বা তারাও পিকনিকের দিন ওই সময়টা নষ্ট না করে তারা আগের দিন কিনে নিয়েছিল, যাতে তারা বেশিটা সময় দিতে পারে বা বেশিটা তাদের ভালো লাগে। তো তারা বিলের উদ্দেশ্যে রওনা দেয় এবং সেই বিলের বাড়ি থেকে বের হয়ে বিলের পাড়ে যখন পৌঁছায় তখন সেই যার কাছ থেকে নৌকাটা ভাড়া করা হয় সেই নৌকা আলাকে ফোন দেয় যে ভাই, আমরা তো ঘাটে এসে পৌঁছাইছি, আপনার নৌকাটা কোথায়? তখন বলে যে ঠিক আছে, আপনারা একটু দাঁড়ান, আমি আসছি। তার কিছুক্ষণ পরে সেই লোকটি আসে এবং নৌকাটা তাদের হাতে দেয় এবং নৌকা চালানোর যে বৈঠা বা সরঞ্জাম সব কিছু তাকে বোঝাই দেয় এবং তারা নৌকা নিয়ে আস্তে আস্তে চলতে থাকে এবং বিলের মনোরম পরিবেশের সাথে ঘুরতে থাকে এ প্রান্ত থেকে ও প্রান্ত বিভিন্ন জায়গায়। কচুরিপানা, শাপলা ফুল, তারপরে আরও অনেক জলের মধ্যে ঘাস হয়ে থাকে আর ধান বনে সেই সবুজ, তাদের যেন এ সকল বিষয় দেখে মন ছুঁয়ে যায়। শহর থেকে আসছে, তারপরেও গ্রামের দৃশ্য গ্রামের দৃশ্য কিন্তু ভালোই লাগে। তো তারা এপাশ থেকে ওপাশে ঘুরে বেড়াতে লাগে এবং তারা বিভিন্ন অ্যাকশন থেকে ছবি তুলতে থাকে। কেউ সেলফি তুলছে, কেউ নৌকার পর বসে শাপলা ফুল ধরছে, কচুরিপানা ধরছে, তারা ছবি আবদ্ধ হচ্ছে। আসলে তারা শহর থেকে আসছে, গ্রামের সেই মনোরম পরিবেশ বা প্রাকৃতিক সেই দৃশ্য আসলে তাদের মন কেড়ে নিয়েছে এবং তাদের ভালো লেগেছে। সেই সেই উদযাপন তারা করছে এবং করতে করতে যখন সন্ধ্যার ছোঁয়া এসে যায় বা সন্ধ্যা লাগা লাগা ভাব, সে সময় কিন্তু সূর্যটা আস্তে আস্তে লাল হয়ে যায়। সূর্য ডুবে যাওয়ার সময় কিন্তু লাল লাল হয়ে যায়। সেই যখন তার সূর্যের রশ্মিটা রং লাল হয়ে যায়, ওই রশ্মিটা জলে পড়লে কিন্তু একটি ঝিকিমিকির মতো দেখা যায়, অনেক সুন্দর এবং অনেক ভালো লাগে। ওই রোদের সেই লাল আলো যখন জলের মধ্যে পড়ে তখন আসলে ওই দৃশ্যটা অনেক সুন্দর লাগে। তারা সেইগুলা আরও ছবি টবি তোলে। তো তোলার পরে সন্ধ্যা শেষ হয়ে যায়, তখন তারা বলে যে এখন তো সন্ধ্যা হয়ে গেল, তাহলে একটা ভালো জায়গা দেখে নৌকাটা রাখে যেখানে আমরা সেই খাবার দাবারের আয়োজন করতে পারি, সে দেখে একটা ভালো জায়গা তোরা দেখ বা সবাই মিলে আমরা দেখি। তো তারা দেখতে দেখতে একটা হিজল গাছ দেখে, যে ঝোপঝাড়ের মতো একটা হিজল গাছ বিলের মধ্যে হয়ে থাকে, জলের মধ্যে হয় হিজল গাছ, ঝাপড়া আকৃতি, অনেক সুন্দর লাগে। সেখানে তারা নৌকাটি রাখে এবং সেখানে রেখেই তারা যে রান্নাবাড়ির যে জিনিসগুলা নিয়ে আসছে সেগুলা তারা আস্তে আস্তে কাজকাম শুরু করতে থাকে। কেউ একজন মাছ কাটে, কেউ একজন মুরগির মাংস সেটা আসলে জাত করে, আর যে সবজি বা মশলা সেগুলো আসলে একজন রেডি করে। আর সেই সাগর ভাই চুলার দিকে যায় চুলা রেডি করতে। সেই চুলাটা নৌকার সামনের দিকে থাকে, আর নৌকার মাঝখানে ওইখানে তারা তিন বন্ধু কাজ করতে থাকে। তো সাগর ভাই চুলা রেডি করতে করতে তখন সে ভাবে, দেখি একটু বন্ধুদের দিকে তাকাই যে আসলে বন্ধুরা কি কাজ করছে না কোনো কিছু না করে বসে আছে। সেই সাগর ভাই যখন তাকায় তখন তাদের পিছনে একটা কালো ছায়া দেখতে পারে। সাগর ভাই ভাবে যে এটা কালো ছায়া, হয়তোবা অন্ধকার রাত, ঝিকিমিকি অন্ধকার, হয়তো আমাদের নৌকায় কোনো কিছুর ছায়া পড়েছে বা ছাপ পড়েছে, সেটার জন্য হয়তো রমেশ ভাই সেই বিষয়টি কঠোরভাবে না নিয়ে সেটা হয়তো দেখছে যে একটা ছায়া আছে, সেটা সেটাই ভেবে নিছে, অন্য কিছু ভাবেনি বা অন্য কিছু চিন্তা করেনি বা ওদেরকে বলেনি। তখন সে চুলার কাজেই ব্যস্ত, চুলা রেডি করছে। তখন সে আবার তাকিয়েছে, তাকিয়ে দেখে যে আমি যে ছায়াটা দেখেছি সে ছায়াটা এখনও রয়েছে, সে ছায়াটা এখনও সরেনি, সেই ছায়াটা সেইভাবেই আছে। তো তারপরে বিষয়টি তার কাছে অন্যরকম লাগেনি, সেই একই রকম মনে হয়েছে, সেটা ভেবে তারপরেও তাদের কিছু বলেনি। না বলে সে তার কাজেই ব্যস্ত, সে চুলা রেডি করছে। আর বাকি বন্ধুরা কেউ মাছ কাটছে, কেউ মাংস কাটছে, কেউ সবজি বানাচ্ছে, তারা সেই কাজ নিয়ে ব্যস্ত। সাগর ভাই আবার যখন ওই বিষয়টি দেখার জন্য তাকায় তখন দেখতে পারে যে না, অনেক ভয়ঙ্কর সেই কালো ছায়াটা এখনও রয়েছে। মনে হয় আমরা চারজন এসেছি, আর একজন মনে হয় আমাদের সাথে এসেছে, হয়তো আমাদের বলেনি বা আগে থেকেই নৌকাতে ছিল, এটা তার মনে মনে সন্দেহ হয়েছে। তখন সেই বন্ধুদের বলে যে তোরা একটু এদিকে আয়, আসলে আমি কিছু একটা দেখতে পারতেছি, তোরা কি সেটা দেখছিস বা আমাদের মাঝে কি কেউ আছে? আমরা তো চারজন আসলাম, আমার তো মনে হচ্ছে আমাদের সাথে আরেকজন আছে। নৌকায় কি আগে থেকে ছিল? তোরা কি কিছু দেখছিস বা জানিস বা হয়তো আমাকে বলিসনি? তখন সেই বন্ধুরা সাগর ভাইকে বলে যে না, কই আমরা তো কিছু দেখছি না, আর নৌকায় তো কাউকে রাখাও ছিল না, নৌকা নিয়ে তো সারাদিন আমরাই ঘুরলাম, আমরাই বেড়ালাম, এখানে তো কাউকে দেখি নাই। তখন সাগর ভাইয়ের বিষয়টি ভাবনার হয়ে যায়, মনে মনে তার সন্দেহ হয় যে আমরা কি কোনো ভয়ঙ্কর ঘটনায় পড়তে যাচ্ছি বা আমাদের সাথে কোনো ভয়ানক ঘটনা ঘটতে পারে, সেটা তার মনে মনে চিন্তা হচ্ছে। আর যে বাকি বন্ধুদের তারা বলে যে সাগর ভাই আপনি কি চিন্তা করেন, কোনো কিছু ঘটছে নাকি? তখন বলে যে ওই দেখ একটা কালো ছায়া, বিশাল আকারের কালো ধোঁয়া, চারিদিকে অন্ধকার, জোনাকি পোকার ডাক, বিলের পাড়ে চলছে শিয়ালের ডাক, হুয়া হুয়া হুক্কা হুয়া শিয়ালের ডাক, চারিদিকে ঘন অন্ধকার, এর মধ্যে কালো ছায়া। তখন তারা সেই কালো ছায়া দেখতে পারে এবং দেখার পরে তারা হাউমাউ করতে থাকে। আর সেই কালো ছায়াটি ভয়ঙ্কর পিশাচিনী ছিলেন এবং সেই ভয়ঙ্কর পিশাচী তাদের যে রাখা মাছ আর মাংস সেগুলা খাচ্ছে আর ভয়ানক আওয়াজ হচ্ছে, এ যেন এক অদ্ভুত ভয়ানক আওয়াজ যা এটা কখনো শুনিনি বা এটা কখনো দেখিনি। সব বন্ধুরা হাউমাউ করে চিৎকার করছে যে আমাদের সাথে কি ভয়ানক ঘটনা ঘটছে। তাদের সমস্ত শরীর কাঁপে এবং গায়ের লোম খাড়া হয়ে যায় সেই পিশাচিনীর ভয়ঙ্কর রূপ দেখে এবং সেই ভয়ঙ্কর পিশাচিনীর কাঁচা মাছ আর কাঁচা মাংস খাওয়া দেখে তাদের শরীর একদম জড়বস্তুর মতন হয়ে যায়, যেন কোনো কিছুই নাড়াচাড়া করছে না। তাদের মধ্যে দুই বন্ধু দুই বন্ধু অজ্ঞান হয়ে পড়ে যায় আর বাকি দুই বন্ধু হাউমাউ করে চিৎকার করতে লাগে।
হয়তো কাউকে ডাকার জন্য যে কে কোথাও আছেন, আমাদেরকে একটু উদ্ধার করেন, আমরা ভয়ঙ্কর পিশাচিনীর কবলে পড়েছি, আমাদের সাথে ভয়ানক ঘটনা ঘটছে, আমাদেরকে কেউ উদ্ধার করেন। তো আসলে বিলের মধ্যে ওই সময় কাউকেই পাওয়া যাবে না, হয়তো বিলটা অনেক বড়, অনেক দিকে অনেক ফাঁকে হয়তো কেউ থেকে থাকলে তারা মাছ মারা নিয়ে ব্যস্ত, এইখানকার আওয়াজ তাদের কাছে পৌঁছাতে নাও পারে। তারা হাউমাউ করে কাঁদতে লাগলো আর চিৎকার করতে লাগলো। তাও তারপরে পিশাচিনী তার সেই ভয়ঙ্কর আওয়াজে তাদের রাখা মাছ মাংস খেতে থাকে। খেতে খেতে যখন তার সেগুলা শেষ হয়ে যায়, তখন সেই বাকি দুই বন্ধুর কাছে পিশাচিনী এগোতে থাকে। যখন এগোতে থাকে তখন তারা দুই বন্ধু আরও জোরে চিৎকার করে হাউমাউ করতে থাকে যে আমাদের কেউ রক্ষা করুন, আমাদের কেউ রক্ষা করুন, আমরা হয়তো বড় ভয়ঙ্কর পিশাচিনীর কবলে পড়েছি। তারা চিৎকার করতে থাকে। পিশাচিনী পিশাচিনী তখন তাদের কাছে এগোতে থাকে। এগোতে এগোতে যখন পিশাচিনী সেই কোনো এক বন্ধুর পাও ধরে টান দেয়, তখনই ভোর হয়ে যায়। ভোর হওয়ার ফলে সেই পিশাচিনী সেই পাও ধরা বন্ধুটাকে নিয়ে যেতে পারে না। হয়তোবা সেই পিশাচিনী তাকেও নিয়ে যেতে চেয়েছিলেন, কিন্তু ভোর হওয়ার কারণে সেই বন্ধুটাকে আর নিতে পারে না। তো সেই বন্ধু অজ্ঞান হয়ে নৌকাতে পড়ে যায়। আর সাগর ভাইয়া সেই তাদের অবস্থা দেখে সেও হতভম্ব হয়ে পড়ে যায় যে আসলে তাদের সাথে কি কী ঘটনা ঘটলো তা আমার চোখের সামনে বা আমি নিজেও সেই ঘটনার মধ্যেই রয়েছি, সেটা আমাদের সবার মাঝেই হয়েছে ঘটনাটি। এবং হয়তোবা ভোর যদি না হইতো তাহলে হয়তো আমাকেও সেই পিশাচী হয়তোবা টেনে নিয়ে যেত, বা আমরা যে দুই বাকি বন্ধু ছিলাম সেই দুই বন্ধু হয়তো সেই পিশাচিনী নিয়ে যেত, এটা সে ভাবতে লাগে। বন্ধুরা, জানেন আপনারা যে বিলের মধ্যে সকাল হয়ে গেলে অনেক লোক আসে, বিলের মধ্যে অনেক মাছ মারার জিনিস রেখে যায়। সেটা আসলে সকালে মাছ উঠানোর উদ্দেশ্যে আসে অনেক লোক। অনেক লোক আসার পরে দেখে যে হিজেল গাছের করে একটা নৌকা বাঁধা আছে। সেটা দেখে সেই লোকগুলা আসলে জানতে চায় যে এই লোকটা কি সারা রাত ব্যাপী মাছ মারছে নাকি, যেখানে নৌকা বাঁধাই রয়েছে এখনও মাছ মারছেই, যাই দেখি তো। তো আসলে যা দেখতে পারে যে এটা কোনো জেলের নৌকা না, এখানে চারটা লোক আছে, চারটা লোকই নৌকার পর শুয়ে আছে। নৌকার উপরে চুলা আরও কিছু সবজি টবজি মশলা এগুলা বিষয় থাকে এবং সেগুলা ছড়ানো এলোমেলো। আসলে তারা মনে মনে ভাবে যে এদের সাথে কোনো ভয়ানক ঘটনা এখানে ঘটেছে, হয়তো তারা অজ্ঞান হয়ে পড়ে আছে বা তাদের কি প্রাণ আছে কি প্রাণ নাই, সেটা আসলে তারা সেখানে যায়, সেখানে যায় দেখতে পারে যে না, চারজন ব্যক্তিরই শ্বাস চলছে, চারজন ব্যক্তি বেঁচে আছে, কিছু হয়নি। তখন তারা সেই নৌকাটাকে তাদের সাহায্যে পাড়ে নিয়ে আসে। পাড়ে নিয়ে আসার পরে চারটা বন্ধুকেই জল দেওয়া হয়, কিন্তু চারটা বন্ধুর মধ্যে সেই সাগর ভাই আগে সুস্থ হন। সাগর ভাই কিন্তু ভয় পেয়েছিল, কিন্তু সাগর ভাই অজ্ঞান হয়েছিল না এবং সাগর ভাইকে কিন্তু পিশাচিনীও ধরেনি। তো সেই সাগর ভাই সেই যে লোকগুলো তাদেরকে পাড়ে নিয়ে আসছে, সেই সাগর ভাই সকল বিষয়টি যে রাত্রে তাদের সাথে ঘটেছে সেই সকল বিষয় সাগর ভাই তাদের সাথে শেয়ার করে এবং শোনায়। তখন তারা তাদেরকে বলে যে এই ভয়ানক জায়গায় সারা রাত এ ধরনের পিকনিক তোমরা করতে এসেছো, এখানে কি জানো যে ভয়ঙ্কর পিশাচিনী থাকে, এখানে মাছ যারা মারে রাত ভরে তারা এ সকল ঘটনা মধ্যে পড়েছে এবং ঘটনা ঘটতে দেখেছে এবং এখানে এ ধরনের ঘটনা আছে। তখন সাগর ভাই বলে যে আমরা তো বিষয়টি জানতাম না, আসলে আমরা পিকনিক বা আনন্দ করার জন্যই এসেছিলাম। এই আনন্দর মাঝে যে আমাদের সাথে এই ভয়ানক ঘটনা ঘটবে আসলে সেটা আমরা বুঝতে পারিনি। তো সেই লোকগুলা তাদেরকে বাড়িতে পৌঁছায় দেয় এবং বাড়িতে নিয়ে যাওয়ার পরে সেই সকল বিষয় শুনে তারা বলে যে এগুলো চিকিৎসা তো একমাত্র কবিরাজই দিতে পারবে। তারা কবিরাজ কবিরাজকে খবর দেয় এবং কবিরাজ সেখানে আসে। আসে সাগর ভাই কবিরাজকে সব কিছু বিস্তারিত বলে। বলার পরে কবিরাজ বুঝতে পারে আসলে যারা কবিরাজি করে তারা আসলে বুঝতে পারে যে তাদের সাথে কি ঘটনা ঘটেছে, কি ভয়ঙ্কর ঘটনা, সেটা কবিরাজও জানে। তো কবিরাজ বলে যে তোমরা সবাই পিশাচিনীর ভয়ানক ঘটনার মধ্যে পড়েছিলে, যে পিশাচিনী কাঁচা মাছ, কাঁচা মাংস, কাঁচা জিনিস খেতে ভালোবাসে, সেই ভয়ঙ্কর কালো পিশা পিশাচিনীর কবলেই তোমরা পড়েছিলে। তো ভোর হওয়ার কারণেই তোমরা বেঁচে গেছো। ভোর হওয়ার পরে এ ধরনের ভয়ঙ্কর পিশাচিনীরা মিশে যায় এবং চলে যায়। তো এই কারণে তোমরা বেঁচে গেছো, এজন্য তোমাদের বেশি কিছু হয়নি। হয়তো যদি ভোর না হতো তাহলে হয়তো বড় ধরনের কোনো ক্ষতি হতে পারতো বা এটা অনেক ভয়ঙ্কর রূপ নিতে পারতো। তো কবিরাজ তাদের চিকিৎসা দেয় এবং তার কবিরাজের চিকিৎসা দিয়ে তাদের সুস্থ করে তোলে। সুস্থ তারা সুস্থ হওয়ার পরে তারা আবার তাদের কাজে এবং তাদের কলেজে চলে যায়। আর তারা বলে যে আমরা আর কখনো এরকম বিলের মধ্যে বা সেই অন্ধকার রাতে ফাঁকা জায়গায় এ ধরনের পিকনিক করব না, কারণ হয়তো আমাদের জীবনের কোনো ক্ষতি হয়ে যেত, এটা তারা বলে। তো তারা এখন সুস্থ আছে, তারা ভালো আছে, তাদের কাজে তারা শুরু করেছে। তো বন্ধুরা, এই ঘটনাটি শোনার পরে আমার কাছে অনেক ভয়ঙ্কর লেগেছে এবং আমার গায়ের লোমও খাড়া হয়ে গেছে। আমার কাছে ভয়ঙ্কর মনে হয়েছে এই ঘটনাটি। সেই ভয়ঙ্কর ঘটনাটি আপনাদের মাঝে আমি শেয়ার করলাম। এই ভয়ঙ্কর ঘটনাটি আপনাদের যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং গল্পটাকে একটা লাইক, একটা কমেন্ট শেয়ার করবেন। আপনারা ভালো থাকবেন। আমাদের মাঝে আমি আবারও বলতে চাই, আমাদের মাঝে অনেকেই আছে যে সকল ভয়ঙ্কর পিশাচিনী ভৌতিক তারা বিশ্বাস করে না, হয়তো হাসি ঠাট্টা তামাশা করে। তো এ সকল ভয়াবহ ঘটনা যার সাথে ঘটে সেই আসলে বলতে পারবে বা সেই আসে সেই আসলে বুঝতে পারবে যে এ সকল ভয়ানক ঘটনা কেমন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, এই আশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আগামী দিনে আগামী কোনো জীবনের ঘটে যাওয়া বাস্তব ভয়ঙ্কর ঘটনা নিয়ে আপনার আপনাদের মধ্যে হাজির হব।
ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই আশায় আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।